হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আর আজকে আছি ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া থেকে এবং আছি আমার page Adri fashion and lifestyle থেকে। তো আজকে সুন্দর কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, হাতের কাজের কিছু সুন্দর প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল প্রাইস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো কিন্তু মানে যে কোনো কিছুর সাথে মাল্টিপারপাসে ইউজ করা যায়, শাড়ির সাথে, ড্রেসের সাথে, যে কোনো পার্টি ওয়্যারে বা ব্যাগে, ব্যাগের ভিতর যে কোনোভাবেই কিন্তু আপনি এইগুলো রাখতে পারবেন। তো সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি, আশা করি সবার ভালো লাগবে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট রাখবেন, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। ঢাকা সহ সারা Bangladesh full cash on home delivery পাবেন। শুধু ঢাকা না, ঢাকার বাইরেও কিন্তু আপনারা ঢাকা সহ সারা Bangladesh full cash on delivery পাচ্ছেন, কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। শুধুমাত্র নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। আর পণ্যগুলো হাতে পেয়ে প্রোডাক্ট চেক করে দেন আপনারা এগুলো রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, কোনো প্রকার কোনো অ্যাডভান্স ডেলিভারি বয়কে দিতে হবে না। তো চলেন প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। আজকে দেখাবো হাতের কাজের কিছু সুন্দর ব্যাগ। তো এইটা হচ্ছে হ্যান্ড পার্স, সুন্দর একটা হ্যান্ড পার্স। হ্যান্ড পার্সগুলো দেখেন ভেলক্রো হুক দিয়ে লাগানো, এরকম দুইটা ভেলক্রো হুক দিয়ে লাগানো। এখানে খুব সুন্দর করে আপনার চেন সিস্টেম করা আছে। তো এটা হচ্ছে চেন সিস্টেমটা।
দেখেন কত জায়গা, হ্যাঁ, কতখানি স্পেস আপনি পাচ্ছেন, অনেকখানি স্পেস পাচ্ছেন। তো যথেষ্ট পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন। তাছাড়া মোবাইল ক্যারি করার জন্য এখানে একটা, দুইটা, তিনটা, হ্যাঁ, তিনটা অপশান পাচ্ছেন। তার মানে একটা ছোট্ট পার্সে আপনি ওয়ান টু থ্রি ফোর চারটা চেম্বার পাচ্ছেন। হ্যাঁ, চারটা চেম্বার পাচ্ছেন এবং বেলক্রো হুক দিয়ে লাগানো, খোলা বা ইয়ে করা, ওপেন করা এবং ক্লোজ করা দুইটাই খুবই সহজ। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। তো ব্যাক পার্টটা কিন্তু একদম পুরোটাই খুব সুন্দর করে কাজ করা। এই কাজগুলো হচ্ছে শান্তিপুরি কাজ এবং এগুলোর সাথে কিন্তু খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। সুন্দর এই পার্সগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা। ভালো লাগলে একটা ছোট্ট স্ক্রিনশট রাখতে হবে, নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। একই পার্স কয়েকটা আছে, তো এগুলো কিন্তু খুবই সুন্দর কালার কম্বিনেশন। এই পার্স সেম পার্স দুইজন নিতে পারবেন, হ্যাঁ, দুইজন নিতে পারবেন। তো কাউকে যদি গিফট করতে চান তিনশো টাকার এই হ্যান্ড পার্সগুলো অনায়াসে গিফট করে দিতে পারবেন। খুবই খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো যেরকম সুন্দর রাফ ইউজ করা যায়। এই ব্যাগগুলো কিন্তু আমাদের স্টকে সব সময় থাকে না। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি সেম কাজের ভিতরে সুতার কম্বিনেশন এবং নকশাটা একটু আলাদা, আর বেসটা কিন্তু সেম, বেসটা সেম, লাল সাদা খুবই সুন্দরভাবে দেখেন এটাতে কাজ করা অলিভ কালারের, আর ঠিক প্রত্যেকটাতে বেলক্রো হুক দিয়ে লাগানো। এবং এটা সেলাইটা দেখেন খুব সুন্দর করে কিন্তু বেলক্রো দিয়ে সেলাই করা আছে। চেম্বার পাচ্ছেন চারটা এবং ভিতরে কিন্তু চেন সিস্টেমে চেম্বার করা আছে, চেন সিস্টেমের চেম্বার করা পাচ্ছেন। তাছাড়া এমনি নর্মাল চেম্বারও পাচ্ছেন। তো সুন্দর এই পার্সটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, মাত্র মাত্র থ্রি হান্ড্রেড টাকায় আপনারা এই পার্সগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এটার কয়েকটা কালার আছে, কালারগুলো একটা দেখায়। লালের সাথে বেগুনি এবং ক্রিম কালারের কম্বিনেশন, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। লালের সাথে যে কম্বিনেশনটা করা হচ্ছে খুব নাইস একটা কালার কম্বিনেশন। এবং এগুলো কিন্তু আপনি জামদানি শাড়ি, টাঙ্গাইল শাড়ি, তাঁতের শাড়ি বা যে কোনো কটন শাড়ির সাথে বা যে কোনো সিল্কের শাড়ির সাথে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যারা শাড়ির সাথে সিম্পল একটা পার্স ক্যারি করলে কিন্তু নাইস একটা লুক এনে দেয়, তাই না? শাড়ির সাথে পার্স ক্যারি করলে সুন্দর একটা লুক এনে দেয়। আপনি মোবাইলও ক্যারি করতে পারছেন এবং মানিও ক্যারি করতে পারছেন। তো সুন্দর, এটা ভালো লাগলে, পার্সটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন।
এখন যেটা দেখাচ্ছি ব্ল্যাকের সাথে লাল, তারপরে হচ্ছে কমলা এবং সাদা কালারের সুতার কাজ করা। পার্সগুলো কিন্তু খুব সুন্দর করে ডলার ওয়ার্ক করা আছে। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা হ্যান্ড পার্স। প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। এত সুন্দর একটা হ্যান্ড পার্স আপনি কত টাকায় পাবেন বলেন তো? মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। লালের সাথে তিনটা কম্বিনেশনে সেম দুইটা পাচ্ছেন, হ্যাঁ দুইজন নিতে পারবেন। দেখেন এই হচ্ছে পার্সটা, লাল, তারপরে হচ্ছে অলিভ এবং সাদা, খুবই সুন্দর করে লালের সাথে সাদা, কমলা এবং অলিভ কালারের সুতার কাজ করা, জামদানি মোটিভে কাজগুলো করা, কাজের ফিনিশিং খুবই সুন্দর। তো জামদানি একটা শাড়ি পরলে সেটা তাঁতে বোনা জামদানি হোক, হাফ সিল্ক জামদানি হোক, অরিজিনাল ঢাকায় জামদানি হোক বা হাতের কাজে জামদানি হোক, তার সাথে এরকম যদি একটা হ্যান্ড পার্স আপনি ক্যারি করেন, বুঝতেই পারছেন খুবই সুন্দর একটা লুক কিন্তু চলে আসবে। এখন যে কালারটা দেখাচ্ছি কালারটা খুবই সুন্দর, বিস্কিট কালার। বিস্কিট কালারের সাথে খুবই সুন্দর করে এখানে কাজ করা, অলিভ কালার সাথে পার্পেল এবং দুইটাই পার্পেল, একটা হচ্ছে বেগুনি বেগুনি কালার আর একটা হচ্ছে ম্যাজেন্ডা পার্পেল, হ্যাঁ ম্যাজেন্ডা টাইপের একটা কালার। তো কালার কম্বিনেশন খুবই সুন্দর, এখানে আবার ব্লু কালারও আছে। তো মাল্টি কালার ইউজ করা হচ্ছে। সুন্দর এই হ্যান্ড পার্সটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। অনলি তিনশো টাকায় সুন্দর এই হ্যান্ড পার্সটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। এখন যে ব্যাগগুলো দেখাবো, ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারের সুন্দর একটা ব্যাগ, বিউটি ব্যাগ। এটার ভিতরে স্পেস অনেক, দেখেন এটার ভিতরে অনেকখানি স্পেস পাবেন। হ্যাঁ, আপনি যখন দূরে কোথাও জার্নিতে যাবেন, আপনার সাজুগুজুর জিনিস, খাবার দাবার অনেক কিছু এটাতে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, অনেক কিছু ক্যারি করতে পারবেন। সেম ব্যাগ দুইটা নিতে পারবেন। সেম ব্যাগ দুইটা স্টকে অ্যাভেলেবেল আছে। কালোর সাথে লাল কালারের সুতার কাজ করা, এবং এটা হচ্ছে হ্যান্ডেলটা, এই যে দেখেন হ্যান্ডেলটা, এগুলো কিন্তু হ্যান্ডেল ছিঁড়বে না। হ্যাঁ, ব্যাগের লাইফ শেষ হয়ে যাবে কিন্তু হ্যান্ডেল ছিঁড়বে না, এত সুন্দর করে লাগানো, নিচে ককশিট দেওয়া। আর সবচেয়ে ভালো একটা বিষয় হচ্ছে এগুলো ওয়াশ করতে পারবেন। তো এই ব্যাগ তিনজন নিতে পারবেন। হ্যাঁ, সেম ব্যাগ তিনটা স্টক অ্যাভেলেবেল আছে, তিনজন নিতে পারবেন। দেরি করা যাবে না, ব্যাগগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, ব্যাগগুলো সব সময় পাওয়া যায় না, তাই দেরি না করে এখনই অর্ডার প্লেস করে দেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়াতে। হ্যাঁ।
ব্যাগ আরও একটা আছে, দেখেন চারটা, চারটা ব্যাগ স্টকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, চারটা ব্যাগ স্টকে অ্যাভেলেবেল আছে। তো ব্যাগগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা। হ্যাঁ, ব্যাগগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। লাইটের জন্য হয়তো এটা অরেঞ্জ কালার লাগছে, বাট এটা অরেঞ্জ কালার না, ব্ল্যাকের সাথে রেড কালার কম্বিনেশন, খুবই সুন্দরভাবে কাজটা করা। হ্যাঁ, খুবই সুন্দরভাবে দেখেন ভরাট নকশা করা, নিচে ককশিট দেওয়া, যার কারণে কিন্তু আপনারা অনায়াসে এটা ওয়াশ করতে পারবেন। তো সুন্দর এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা। সেম ব্যাগ চারজন নিতে পারবেন। চারটা ব্যাগ স্টকে অ্যাভেলেবেল আছে, চারশো টাকা। চারশো টাকা চারজন স্টকে, চারজন স্টক থেকে নিতে পারবেন। চারটা ব্যাগ স্টকে অ্যাভেলেবেল আছে। তো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে ফোর হান্ড্রেড। হ্যাঁ, ফোর হান্ড্রেড। বা অফিসে যারা খাবার ক্যারি করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাগ। ছাতা, খাবারের বাটি ঘটি যা আছে সব অনায়াসে কিন্তু এটাতে ক্যারি করতে পারবেন। তো এত সুন্দর একটা ব্যাগ দেরি করা যাবে না। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নম্বর সহ আমাদের পেজ ইনবক্স করবেন। ভিতরটা কিন্তু খুবই সুন্দর এবং ইনসাইডেও একটা কিন্তু চেম্বার করা আছে। হ্যাঁ, ইনসাইডেও আপনার চেন দিয়ে চেম্বার করা আছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে চেম্বারটা। হ্যাঁ, চেন সিস্টেম করে চেম্বার করা আছে এবং অনেকখানি স্পেস পাবেন। তো দেখাই হটপট ক্যারি করা ব্যাগ। হ্যাঁ, হটপট ক্যারি করা ব্যাগ, প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। ছেলে বা মেয়ে উভয়ই নিতে পারবেন ব্যাগগুলো। এত সুন্দর এই ব্যাগগুলো, প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা। কি ও
বসে বসে বসে।
কিসের ওষুধ? হ্যাঁ,
বাথরুম আছে না?
কাশি।
বাথরুম আছে না? বাথরুম।
তো সুন্দর এই ব্যাগগুলো ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। কালার আছে, কালার হচ্ছে কালো নেভি ব্লুর সাথে মাল্টি কালার, এবং এটা হচ্ছে ব্ল্যাকের সাথে লাল এবং মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই ব্যাগগুলো খুবই খুবই ইউজফুল হয়, আর এগুলো কিন্তু ওয়াশ করা যায় খুব সহজে, আপনারা ওয়াশ করতে পারবেন, লং টাইম ব্যবহার করা যায় এবং খুব সহজেই কিন্তু যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। যাদের বাস ছোট বাচ্চা আছে তাদের জন্য তো আরও পারফেক্ট একটা ব্যাগ। তো অনেকগুলো ব্যাগ আপনাদেরকে দেখালাম, ভালো লাগলে আপনারা যারা পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন দেখে অর্ডার প্লেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জায়গাটা।